হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল হোম ডেলিভারিতে পাঠানো হয়। দেখেন, এগুলো মাল আজ হোম ডেলিভারিতে সারা বাংলাদেশ চলে যাবে। এই ওয়াকম্যানটা আজ বিক্রি হয়ে গেল। এই ওয়াকম্যান এই ওয়াকম্যানটা নিচে হলো মামুন ভাই, সাভার, ঢাকা সাভার। ওনার ফোন নাম্বার, মোবাইল নাম্বার, দোকানের ক্যাশ মেমো সহ ভিডিও দিলাম। মামুন ভাই অবশ্যই ভিডিওটা দেখবেন আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিওর নিচে। মামুন ভাই ক্যাসেট প্লেয়ারটা নিচে ওয়াকম্যানটা, এটা ওয়াকম্যান ক্যাসেট প্লেয়ার, ওয়াকম্যান ছোটো। এটার দাম হলো পাঁচশো টাকা। উনি পাঁচশো টাকায় বিকাশে দিছে। দেখেন, ফুল টাকা পেমেন্ট দিছে। এখন মালটা আমি পাঠাবো। আপনারাও চাইলে মাল নিতে পারেন। আমাদের সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল হোম ডেলিভারি করা হয়। আর আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার। আর আমাদের দোকানের নাম D V D, V C D and V C R audio video sound system. দেখেন, আমাদের কাছে হিউজ পরিমাণের কালেকশন আছে, কালেকশনের শেষ নাই। ডিভিডি, ভিসিডি, ক্যাসেটের ফিতা, ডিভিডি প্লেয়ার, সাদা কালো টিপি এবং ডিভিডি, ভিসিডি, ভিসিআর সব ধরনের কালেকশনগুলো পাবেন। মামুন ভাইয়ের কাছে হলো আমি ওয়াকম্যানটা পাঁচশো টাকা বিক্রি করছি। আর সাথে হলো আসিফের একটা অডিও ক্যাসেটের ফিতা দিছি, আর একটা দিছি হলো প্রিন্স হাবিবের। এই ওয়াকম্যানটার সাথে আমি দুই পিস অডিও ক্যাসেটের ফিতা মামুন ভাইকে ফ্রি দিছি। উনি আসলে চাই নাই, পরে বললো যে ভাই একটা ওয়াকম্যান কিনলাম, আমি বাজাবো কীভাবে, আমার কাছে ফিতা নাই। এই জন্য ওনাকে আমি খুশি হয়ে দুইটা ফিতা ফ্রি দিয়ে দিলাম। একটা মাল বেশি পাঁচশো টাকা, ভাই কয় টাকা লাভ করছে আসলে আপনারা বলেন। সাথে আবার দুইটা ক্যাসেটের ফিতা ফ্রি দিছে, একটা আসিফের, একটা আসিফের ক্যাসেটের দাম তো মিনিমাম দুই থেকে আড়াইশো টাকা বিক্রি হয়। তাও তো একদম আসিফের ক্যাসেটটা দিছি কি একদম ব্র্যান্ড নিউ এনটেক। দেখেন কোম্পানির এনটেক করে এখনও খোলাই হয়নি। কেউ দিবে ভাই আপনারা বলেন? একটা ওয়াকম্যান বেশি পাঁচশো টাকা মাত্র। আবার আসিফের একটা দিছি এনটেক ফিতা, দেখেন আসিফের এক ফোঁটা অশ্রু, এনটেক ব্র্যান্ড নিউ এনটেক, কেন খোলাই হয়নি, ইউজও হয়নি। আর একটা দিছি হলো হাবিবের স্বপ্ন তোমাকে ছুবে, এই দুইটা ক্যাসেট দিছি। আর এই একটা মাল যাবে চলি, এটা এটা যাবে হলো আপনার চকবাজারে, এটাও রেডি করছি। এটা এক বড় ভাই নিচে, সুমন নাম, এই মালটা র্যাকেট প্যাকেট করছি। এই দুইটা মাল আজকে কুড়িয়ে করে দিব এখন। আর অন্য অন্য মালও প্যাকেট করা আছে, কুড়িয়ে করে পাঠাবো। আশা করি ভালো থাকবেন সবাই। আর যারা যারা মাল নিতে চান আমার কাছ থেকে নির্ভয় নিতে পারেন, সমস্যা নাই, আপনাদের টাকা মার যাবে না ইনশাল্লাহ।